ধন্যবাদ প্রিয় উপস্থিতি। আবিদ আজম এত সুন্দর করে বলার পর আর বলার কিছু থাকে না। তবে আমার কাছে খুব মানে ভালো লাগছিল, ইতিপূর্বে দুজন কথা বললেন, জান্নাতুন নূর দিশা এবং ইশরাত জাহান। ওনারা এত মিষ্টি করে এত সুন্দর করে কথা বলেছেন, কারণ আমার কাছে নিজেরই খুব লজ্জা লাগছে। আসলে আমি কথা বলার লোক না এবং কথাও বলতে পারি না, তবে কাজ করতে ভালোবাসি। আর সবাইকে কিন্তু ইতিমধ্যে বলা হলো পুরস্কার প্রাপ্তির অনুভূতি, পুরস্কার কিন্তু কাউকে দেওয়া হয়নি, কিন্তু আপনারা কিন্তু অনুভূতি দিয়ে দিয়েছেন, বুঝে রাখেন। ব্যাপারটা হলো নাম ঘোষণা হয়েছে। তো আমার জন্য আজকের আয়োজন খুব বিব্রতকর, কারণ আমি এখানে যারা আছে আবিদ আজম, নাজমুস সায়াদাত, কবি আল হাফিজ, শামস আরেফিন, জুলি আবদিন, সবার সাথে আমার পরিচয়ের বয়স 20 বছরের উপরে। মানে আমরা ছোটোকাল থেকে একসাথেই লেখালেখি, একসাথেই চর্চা, এবং আমি অনেক সাহিত্য সংগঠনের সাথে জড়িত, প্রকাশনার সাথে জড়িত, বাংলাদেশ কলকাতায় প্রচুর অনুষ্ঠান করি, কিন্তু আমি কখনো মঞ্চে থাকি না এবং আমি জীবনে কখনো পুরস্কার নেইনি এবং আমাকে কেউ দিতেও পারেনি। এবার একেবারে ফেসে গেলাম, মানে প্রতিবেশী হওয়ার কারণে, কারণ না এসে যে পালিয়ে থাকবো সেই ঘরটাও চিনে নাজমুস সায়াদাত। এবং বারবার বলছি কেন কেন, বলতেছে এটা আমার কিছু ইচ্ছা না, এটা জুরি বোর্ডের সিদ্ধান্ত। তো যাক, ভালো লাগলো, অন্তত সবার ভালোবাসায় একটা দিন আমরা একটা সুন্দর সময় পার করে যাই। আর পরিচিতিতে একটা কথা বলা ছিল যে লেখালেখির সূচনায় উপন্যাস লেখার চেষ্টা করেছিলাম, কিন্তু যখন হুমায়ুন আজাদ পড়া শুরু করলাম, আল মাহমুদের ডাহকি পড়লাম, পরবর্তীতে আরও আরও যখন বাংলা সাহিত্য নিয়ে পড়ালেখা করলাম, তখন বুঝলাম উপন্যাস আমার লেখা সম্ভব না, এবং ধীরে ধীরে এটা থেকে উৎসাহ সরিয়ে নিলাম। তারপর শখ করে একটা উপন্যাস লেখা হলো এবং ঘটনাক্রমে সেটা কলকাতায় একটা ম্যাগাজিনে পুরোটা মানে তাদের পূজাবার্ষিকীতে প্রকাশ করলো। তারপর নাজমুস সায়াদাত এটা দেখে বলতেছে এটা আমি ছাপায় ফেলবো। তো ছাপায় ফেলুক ভালো কথা, যখন সম্পাদনা করতেছিলাম দেখলাম যে বেশ ভয়ঙ্কর রোমান্টিক গল্প, এবং দুঃখজনক এবং সত্য কথা বলি, এই বইটা আমি বাসায় নিতে পারিনি এবং এটা বাসায় নেওয়া সম্ভব না। আর আবিদ আজম একটা কথা বলতেছিল না যে মঈন ভাইয়ের এখন সাহস নাই, একটা সময় বিয়ে করলে সাহসটা চলে যায়, এবং বিশেষ করে যখন ভালো মেয়ে কিংবা নিরীহ মেয়ে, ভদ্র মেয়েকে বিয়ে করা হয় এবং যাকে মানতে ইচ্ছা করে এমন বউকে আসলে মন খারাপ করানো ঠিক না। তো ওই কারণেই সম্ভবত আর সাহসী লেখাগুলো লিখতে পারি না, সময়ের সাথে আপোষ করেই চলি। তো সবার কাছে কৃতজ্ঞতা এই সুন্দর একটি আয়োজনে আমাকে অংশগ্রহণ করার জন্য। আর বইমেলা চলছে, বইমেলার ভিতরে মাথা গরম হয়ে থাকে টেনশনে, কখন কি হয় কখন কি হয়, কারণ স্টল চালাচ্ছে, স্টাফরা বিভিন্ন সময় নক করছে। তারপরও মানে এতগুলো সুন্দর মানুষগুলোকে একসাথে পেয়ে আমার কাছে খুবই ভালো লাগছে। আয়োজকদেরকে ধন্যবাদ, এবং যাকে ঘিরে আজকের আয়োজন আশরাফুল আলম, আমার কাছে খুব ভালো লাগছে। এইভাবেই লেখকদেরকে যেন সবসময় তুলে ধরা হয় এবং এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক, আমি সবার জন্য মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।